হ্যাঁ,
অনলি ভালো একটা বাইক মাত্র 14,000 টাকা।
14,000।
14,000 টাকা একটা ভালো বাইক দিয়ে দিচ্ছি।
বন্ধুরা মাত্র LS 135।
গাড়ি কন্ডিশন অল ওভার টোটালি ভালো আছে, রাখবো টোটালি সাদা ভাঙা দাম থাকছে মাত্র 26,000 টাকা।
কত? 26,000 টাকা।
কুকির ম্যাচটা 26,000 টাকা।
দাদা অনেক
তো গাড়িটার দাম থাকছে দাদা মাত্র 17,000 টাকা।
17,000।
2015 গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, দাম থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ির দাম রাখবো একদম সাদা ভাঙা।
আমার তো রয়েছে কত? 1 লাখ টাকা।
ক্যাশ টাকায় যারা কিনবে গাড়ির দাম থাকছে মাত্র 58,000 টাকা।
তো ধামাকা বলে যাও।
দাদা দাদা 32, 22, 32, 25, 20, 20, 20, 22।
ওকে। তো বন্ধুরা অনেকদিন পর চলে এসেছি the most cheapest price bike showroom in Kolkata. আজকে নামে নয় দামে খেলা হবে। SN মোটরসে চলে এসেছি অনেকদিন পর, সাজানো স্টক রয়েছে, শুধুমাত্র তোমাদেরকে তুলে দেওয়া হবে আজকে কম দামে, তাই আমি ভিডিও করতে চলে এসেছি। আজকে গাড়ির কালেকশন প্রচুর রয়েছে, বাইক স্টার্টিং হয়তো সম্ভবত 15-20 হাজার টাকা থেকে এখানে হবে। আর এখানে গাড়ির দাম যা তোমরা তো জানো, আগের ভিডিও যারা দেখেছো, মোটামুটি অনেক গাড়ি রয়েছে। পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা যদি স্কিপ করেছো অনেক কিছু অফার মিস করবে, গাড়ির দাম মিস করবে, তাই পুরো ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো দাদা প্লিজ কাম here. আছে বড় অনেকদিন পর।
দাদা অনেকদিন পর আমি ভালো আছি।
হ্যাঁ,
আর SN motor video যে দেখবে গাড়ি কিনুক আর না কিনুক এমনি তার ভালো লেগে যাবে।
আমি বলে দিয়েছি আজকে নামে নয় দামে খেলা হবে।
দেখো SN motors মানে যেহেতু আগে মাঝখানে SN motor offer দেওয়াটা বন্ধ করে দিয়েছিল, দামটা কম রেখেছিল।
হ্যাঁ
এবার যেহেতু সামনে দুর্গাপূজা আসছে,
ওকে, আর 15ই আগস্ট
15ই আগস্ট তো অবশ্যই একটা স্পেশাল ডে, তার থেকেও স্পেশাল ডে আসছে দুর্গাপূজা, যেটা প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে সারা বছর ধরে, এবং স্বপ্ন থাকে একটা পুজোর সময় বাইক কিনে চড়ার, অল্প পয়সায় অল্প বাজেটের একটা গাড়ি, যেমন একটা গরিব মধ্যবিত্ত বাড়ি যেরকম খুবই সামান্য পয়সায় গাড়ি খোঁজে, তো সেই সব গাড়ি প্রোভাইড করে একমাত্র SN motors.
একদম। হুম হুম হ্যাঁ একদম। হুম হ্যাঁ
আপনারা কলকাতায় যাবেন, বড় বড় শোরুমে বড় বড় গাড়ি, যেখানে আপনারা সামর্থ্যের মধ্যে গাড়ি পাবে না, যেখানে কিনতে গেলে 80, 90, 1 লাখ, 1.5 লাখের নিচে কোনো গাড়ি পাবে না।
একদম একদম। তাহলে কি SN Motors মানে গরিবের শোরুম?
SN motor মানে গরিবের মোটরস,
ওই জন্য তো খালি পায়ে চলে এসেছি আমরা।
একদম একদম। না খালি পায়ে না, অ্যাকচুয়ালি আমাদের মাটির সাথে সবসময় টাচ থাকাই ভালো।
আচ্ছা মোটামুটি ইয়েস ইয়েস, মোটামুটি যারা বাইরে থেকে আসবে SN মোটরসে কিভাবে আসবে?
আচ্ছা অ্যাড্রেস, SN মোটরের অ্যাড্রেস সবাই জানে, গুগলে SN motor উত্তর বললে এমনি সব ম্যাপ ডিটেলস সব কিছু পেয়ে যাবে।
হুম আচ্ছা, তাও যারা বাইরে থেকে আসতে চায়?
আর যারা মানে যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন ভাবছেন আসবেন, ফার্স্টে আপনাদের বারুইপুর স্টেশনে আসতে হবে।
হুম বারুইপুর।
বারুইপুর স্টেশনে আসতে হবে। বারুইপুর স্টেশনে এসে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে অটো স্ট্যান্ড আছে, আপনারা অটোয় উঠে বলবেন উত্তরভাগে যাবো, উত্তরভাগে যাওয়ার অটোই ধরবেন, বা আপনার ক্যানিং অটো ধরলেও উত্তরভাগে নামতে পারবেন।
হুম উত্তরবঙ্গ নামিয়ে দেবে।
বারুইপুর থেকে মাত্র 9 কিলোমিটার রাস্তা, আপনাদের 15 থেকে 20 মিনিট রাস্তা লাগবে সময়।
হুম
আর একদম নামবেন উত্তরভাগ স্টেট ব্যাংক বা স্টেট ব্যাংকের পাশে SBI ATM আছে, ATM এর পাশে নেবে, স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা কল করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
কল করে আপনাদেরকে বলবেন যে এসে মোটর এসেছি
আচ্ছা, তোমার যা গাড়ির অফার আজকে দেবে, এটা শুনে আবার কেউ রাত 2টোর সময় ফোন করবে না তো?
না, দুটোর সময় কল টাইমটা অবশ্যই বলে দেবো, সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, এবং দোকান চালু থাকছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
ওই জন্য বলে দাও। হুম।
এই টাইমের মধ্যে আপনারা কল করতে পারেন, আসতে পারেন। আর বৃহস্পতিবার আমাদের বন্ধ থাকে, কমপ্লিটলি বন্ধ।
আচ্ছা, আজকে গাড়ি স্টার্টিং কত রেখেছো?
স্টার্টিং প্রাইস দাদা গরিবের মোটর এসছে, দামটা তো সেরকম থাকবে। আজকে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, 14,000, সাইকেলের দামে বাইক।
14,000 টাকার গাড়ি, সাইকেলের দামে বাইক পাবে।
হুম।
আর 25,000 টাকা, 25,000 টাকার উপরে যেসব গাড়ি আপনারা কিনবে প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার ফ্রি থাকবে, নাম ট্রান্সফার ফ্রি থাকছে।
গাড়ি কিনলে কি পাবে? ফ্রি। ওয়াও।
আর প্রত্যেকটা গাড়ির সাথে বেকার হেলমেট, পেট্রোলের নামে লুটি না, এসএন মোটর লোটে না, যেটা দেবে কাজের কাজই দেবে, Insurance Polution আপডেট করিয়ে দেবে, আর নাম ট্রান্সফার ফ্রি করিয়ে দিচ্ছে।
হুম। আচ্ছা, নাম ট্রান্সফার ফ্রি।
একদম একদম একদম।
আচ্ছা, কালেকশন অনেক রয়েছে, শুরু করবো কোনখান দিয়ে বলো?
পেট্রোল হেলমেট এই নয় দেবো না, কিছু কিছু গাড়ি যেসব গাড়ির সাথে, এটা তো সম্পূর্ণ একটা আপনার একটা হাইলাইট।
হুম,
তো আপনারা প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, প্রত্যেকটা গাড়ির সাথে অফার মেনশন করা থাকবে, কী কী গাড়ির সাথে কী কী দেওয়া হচ্ছে প্রত্যেকটা মেনশন করা হবে। তো আপনারা ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
একদম। চলো, কোনখান দিয়ে শুরু করবে? প্রচুর গাড়ি, আমি কনফিউজ।
চলো আজকে 14 থেকে স্টার্ট করে দিই।
এখান দিয়ে শুরু করবে?
14,000 টাকায় দাদা কোনো অফার দেবো না, অনলি ভালো একটা বাইক মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 বন্ধুরা, মাত্র LS 135।
14,000 টাকায় একটা ভালো বাইক দিয়ে দিচ্ছি। গাড়ি কন্ডিশন অল ওভার টোটালি ভালো আছে, টায়ার কন্ডিশন থেকে শুরু করে একদম রানিং গাড়ি আছে, একদম রানিং গাড়ি আছে।
হুম, রানিং তো চালিয়ে নিয়ে যাবে তো? হ্যাঁ,
গাড়ি তো দু রকম কন্ডিশনে গাড়ি সেল করবো, প্রত্যেকটা গাড়ি দু রকম কন্ডিশনে সেল হবে।
একদম।
এটা থাকছে অনলি 14,000 টাকা, গাড়ির সাথে নো অফার, কিছুই দেবো না, অনলি Insurance কাটিয়ে দেবো, অনলি Insurance কাটিয়ে 14,000 টাকা নেবো।
হুম, হ্যাঁ, Insurance কাটিয়ে দেবে। সিএফ আছে তো?
একদম একদম একদম, এখনো 3 বছর চলবে।
সিএফ আছে। বাহ, মাত্র 14,000 টাকায় বন্ধুরা।
এবার যদি অনেক কাস্টমার চায় গাড়ি কিনতেছে ইঞ্জিন ওয়ারেন্টি, তো ইঞ্জিন ওয়ারেন্টির সাথে দাম থাকবে মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000,
3 মাস নয়, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, মাত্র দাম থাকবে 18,000 টাকা।
18,000। চলো নেক্সট গাড়ি কোন গাড়ি? এখানে দিয়ে শুরু করি, ওর পরে।
এটাও সেম, এটা দাম থাকছে 16,000 টাকা।
হ্যাঁ,
এটার সাথে কোনো অফার থাকবে না, অনলি Insurance আপডেট করিয়ে দেবো।
হুম,
Insurance আপডেট করে দাম থাকছে মাত্র, চলো 16,000 টাকাই দাও। আর যারা মনে করবে আমার 3 মাস কি 6 মাসে ইঞ্জিন ওয়ারেন্টি লাগবে, সম্পূর্ণ 19,000 টাকা দেবেন, 3 মাস থেকে 6 মাসে ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারছো, SN মোটরসে আজকে খেলা হবে। 14,000 টাকা, 16,000 টাকা, সাথে পেট্রোল হেলমেট দেবে না?
পেট্রোল হেলমেট দেবো না।
মোটামুটি নিয়ে যাওয়া পর্যন্ত একটা কিছু করে দাও দাদা আমার জন্য।
প্রত্যেকটা গাড়িতে পেট্রোল থাকে দাদা, প্রত্যেকটা গাড়িতে ট্যাঙ্কি 1-2 লিটার করে পেট্রোল থাকে।
আচ্ছা,
সে বাড়ি কেন, বাড়ি গিয়ে প্র্যাকটিস, মানে গাড়ি যাওয়া চালাতে পারবে, টেস্ট ড্রাইভ করতে পারবে, প্র্যাকটিস করবে, সাইড চেক করতে পারবে।
টেস্ট ড্রাইভ করতে পারবে। চলো,
দাদা 2020-র ম্যাস্ট্রো, 2020-র ম্যাস্ট্রো দাদা যে দামটা রাখবো টোটালি সাদা ভাঙা দাম থাকছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা ওভারঅল কন্ডিশন দেখিয়ে দাও। কত? 26,000 টাকা।
20-র ম্যাস্ট্রো 26,000 টাকা।
দাদা অনেকে ফেক বলে কমেন্ট করবে দাদা।
অল ওভার মার্কেট ঘুরে দেখবে, আমার থেকেও বড় বড় শোরুমে দেখবে, 20-র গাড়ি কেউ 26,000 টাকা দেয় না।
হুম, তুমি দিচ্ছ 26,000।
26,000 টাকা। এটার সাথে থাকছে দাদা, এটার সাথে থাকছে নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি থাকছে, আর Insurance আপডেট করিয়ে দেবো
হ্যাঁ, নাম ট্রান্সফার ফ্রি। হ্যাঁ, 26,000 টাকায় গাড়ি, 20-র গাড়ি দিচ্ছে, তাও আবার নাম ট্রান্সফার ফ্রি।
ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
ওয়াও বন্ধুরা, নেক্সট গাড়ি জুপিটার,
মাত্র 20,000 টাকা অনলি পেট্রোল হেলমেট।
20,000 টাকায় জুপিটার।
20,000 টাকায় একটা হেলমেট, 2 লিটার পেট্রোল, ব্যাস জুপিটার 20,000 টাকা, 16 সালের গাড়ি আছে।
হ্যাঁ, জুপিটার। আজকের যারা ভিডিওটা দেখছো, আমি 100% যারা কম পুঁজিতে গাড়ি খুঁজছো, হ্যাঁ,
দাদা কম পয়সার গাড়ি যারা খুঁজবে একটাই address, Baruipur Uttarbag, SN Motors.
SN Motors, গরিবের স্বপ্ন পূরণের একটাই ঠিকানা।
কম পয়সার গাড়ি খুঁজবে দাদা, আমাদের শোরুমে যে পয়সায় গাড়ি বলা হয় সেই পয়সা দেওয়া হয়, ওই ডেকে এনে গাড়ি বুকিং হয়েছে বিক্রি হয়েছে বলা হয় না।
একদম একদম, যেটা ফেক হবে না, যেটা দেওয়া হবে সেটাই বলা হবে।
এই ম্যাস্টোটা এখন রেডি হচ্ছে, ম্যাস্টোটার কাজ একটু বাকি আছে, তো আমি বলে দিচ্ছি এই ভাইজার খোলা আছে হেডলাইট লাগানোর জন্য।
আচ্ছা, হুম হুম
তো গাড়িটার দাম থাকছে দাদা মাত্র 17,000 টাকা, 2015-র গাড়ি 17,000 টাকা,
17,000। আমার তো মনে হচ্ছে আজকে কোনো গাড়ি তুমি দামেই দিচ্ছ না, মানে সবই কম দামে।
17,000 টাকা। দাদা পেট্রোল হেলমেট এটা সেটা ডেলিভারি ফ্রি নামে বেকার গাড়ি 5,000 টাকা 6,000 টাকা দাম বাড়াই না, যেটা রাখি অরিজিনালি রাখি, কোনো অফার লাগবে না, যে দামটা পাবে ওটাই অফার।
হ্যাঁ, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 16,000, আরো 1,000 টাকা ছাড়, 16,000 টাকা।
17 লাগছে না, 16,000 টাকা নিয়ে চলে যাও, 16,000 টাকা,
চলো নেক্সট, নেক্সট অ্যাভিয়েটার।
16,000 টাকায় 15 গাড়ি। নাম্বার প্লেট দেখাচ্ছ, দেখে নাও, 15 সালের গাড়ি আছে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, অ্যাভিয়েটার কত দামে দিচ্ছ বলো?
দাদা এটা 19 সালের গাড়ি আছে, ফিনান্সও হয়ে যাবে, ফিনান্সও হয়ে যাবে, 10-12 হাজার টাকা ডাউন পেমেন্ট করে ফিনান্স করে দেবো, 2 ঘন্টার মধ্যে লোন কমপ্লিট করে দেবো।
Finance হবে
আর যারা লোন করবেন, যে যারা লোন করবেন ভাবছেন, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই, 2 কপি ফটো, এটিএম কার্ড নিয়ে চলে আসবেন, ইনস্ট্যান্ট লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে।
12,000 টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ, আচ্ছা, অ্যাভিয়েটার কত সালের গাড়ি এটা?
দাদা 19 সালের গাড়ি 28,000 টাকা, 19-এর 28,000 টাকা।
19-এর গাড়ি, 19-এর গাড়ি 28,000।
দাদা ফার্স্টে বলেছি এসএন মোটরের গাড়ি কিনুক না কিনুক ভিডিও দেখলে এমনি সাটা ভেঙে যাবে।
আমার মনে হচ্ছে যে আমি কিছু গাড়ি নিয়ে চলে যাই।
দাদা অ্যাভিয়েটার দেবো 2016 সালের গাড়ি মাত্র 24,000 টাকা,
হ্যাঁ, 2016-র গাড়ি বন্ধুরা 24,000, 24।
16-র গাড়ি 24,000 টাকা, 16-র গাড়ি 24,000 টাকা।
গাড়ি দেখিয়ে দাও, 24,000 টাকা।
দাদা 18 সালের অ্যাক্টিভা, কালার দেখো একদম রেড কুইন, Red queen.
দেখাও দেখাও।
দাদা বেশি নেবো না, 30,000 টাকা নেবো।
30,000 দাদা, 30,000 টাকায় তেল হেলমেট দেবে তো?
খুবই পরিষ্কার একটা গাড়ি, মাত্র 30,000 টাকা দাম, 30,000 টাকা। একদম পেট্রোল থাকছে, হেলমেট থাকছে, Insurance আপডেট থাকছে।
হুম
চলো এটার জন্য নাম ট্রান্সফার ফ্রি করছি না, এটার জন্য ডেলিভারি ফ্রি করছি, একদম ডেলিভারি ফ্রি।
হুম ডেলিভারি ফ্রি। বাড়ি থেকে আসবে, গাড়ি চালাতে পারছো না, চিন্তা কিসের, এসএন মোটর তোমাদের বাড়ি পৌঁছে দেবে।
চলো রাস্তায় ভাবছো পুলিশ ধরবে, মামা ধরবে, ফাইন করবে, বা ড্রাইভিং লাইসেন্স নেই, হেলমেট নেই, গাড়ি রাস্তা চেনো না, আমাদের ডেলিভারি বয় আপনাকে পুরো বাড়ি পর্যন্ত, আপনার বাড়ি উঠান পর্যন্ত দিয়ে চলে আসবে।
হ্যাঁ একদম, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, চলো 28,000 টাকা করো, 28,000 টাকা।
আবার 2,000 টাকা ছাড় বন্ধুরা, 28,000, 28,000।
দাদা BS4 Activa, BS4 Activa মাত্র 26,000 টাকা, BS4 Activa মাত্র 26,000 টাকা, 26,000।
Okay, BS4 Activa অনলি 26,000। চলো 25 দাদা।
সাথে petrol helmet, petrol helmet, all over West Bengal free delivery একদম।
হ্যাঁ, free delivery. এটা 25 করে দাও, আমার রিকোয়েস্ট দাদা, 25,000।
চলো 25,000 টাকা। চলো
চলো 25,000 টাকায় গাড়ি দেখিয়ে দাও। নেক্সট একটু বাইক দেখি।
দাদা, দাদা আমি কম পয়সার গাড়ি দেখাবো, কম পয়সার গাড়ি প্রচুর লাইন আপ আছে, আমি দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে বলবো।
ওকে, পুরো দেখতে হবে, পুরো দেখতে হবে।
পালসার 150 2018-র গাড়ি আছে, এইরকম একটা কন্ডিশনের গাড়ি, 2018-র এরকম একটা কন্ডিশনের গাড়ি, গাড়ির কালার একদম অল ওভার নিউ, খুবই সুন্দর একটা গাড়ি।
150, ওকে। হুম
গাড়ি নিলে ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, নাম ট্রান্সফার ফ্রি, Insurance free, পেট্রোল ফ্রি, হেলমেট ফ্রি, দাম থাকছে মাত্র 36,000 টাকা।
হুম নাম transfer free, 36,000, 35,000 করো, চলো চলো 35,000।
36,000 টাকা। চলো 35,000 টাকা।
বন্ধুরা এটা কি 150?
150 আছে, 2018 কি 19 সালের গাড়ি,
কত গাড়ি বললে? 18 কিংবা 19-এর গাড়ি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ডাউন পেমেন্ট হবে?
ডাউন পেমেন্ট না, এটা ক্যাশে নিতে হবে, 18 গাড়ি ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। হ্যাঁ, 18 গাড়ি
35,000 টাকা দাদা Finance করলে করলে করে দেবো, কিন্তু প্রসেসিং আছে 10-12 হাজার টাকা, বেকার লজ হয়ে যাবে পরে।
10-12 হাজার টাকা, একদম একদম।
দাদা 2021-এর এইচ গিয়ার প্লাটিনা আছে, BS6-এর গাড়ি আছে দাদা, বেশি দাম দেবো না, মাত্র 45,000 টাকা।
নেক্সট, ওকে, 45,
45,000 টাকা, যেটা নাম ট্রান্সফার ফ্রি থাকছে, নাম ট্রান্সফার ফ্রি, Insurance তো আপডেট রয়েছে, আপনারা পেট্রোল হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ওকে, ডাউন পেমেন্ট কত? 15,000, 15,000 টাকা।
15 করে দাও, দিয়ে দেবো, একদম 15 টাকা হয়ে যাবে।
চলো সাইন এসপি, সেই ডিমান্ডেবল
দাদা এসপি শাইন যাতে কোনো offer দিতে পারবো না, আর কোনো ডিলার দিতে পারে না এসপি শাইনের ওপর।
BS4, তাহলে দামে খেলে দাম।
2018 এসপি, 2018 সালের এসপি, দাম থাকছে দাদা মাত্র 42,000 টাকা।
42,000,
42,000 টাকা 18-র এসপি। এটার জন্য পেট্রোল হেলমেট আর ডেলিভারি ফ্রি।
সাথে তেল হেলমেট। চলো মাত্র 42,000। ওর পাশেই
দাদা এসপি শাইন আরও একটা আছে, এটা আছে 2020-র এসপি শাইন, এটা 2020-র এসপি শাইন আছে, এটার দাম থাকছে মাত্র 48,000 টাকা।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট 48। দাদা আর একটু হবে, অনেকদিন পর এসছি দাদা, আমি বুঝতে পেরেছি।
48,000 টাকা। দাদা এসপি শাইন দাদা পারবো না দাদা করতে, তো 47 করে দাও, 47।
1000 টাকা হোক, 47।
এটা চলে, এটা 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, ডেলিভারি ফ্রি,
চলো 47,000 টাকা এত কিছু অফার, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, ডেলিভারিও ফ্রি।
একদম ডেলিভারি ফ্রি। দাদা আরটিআর মানে তো মানুষের ইমোশন, একদম প্রত্যেকটা মানুষের একটা পছন্দের গাড়ি আরটিআর 160 ডাবল ডিসের সাথে রয়েছে।
নেক্সট রয়েছে একদম 160 দাও। ওকে, রেড কালার,
গাড়ির কন্ডিশন খুবই ভালো,
এখনো বাম্পার পর্যন্ত ভাঙেনি, দেখো বাম্পারও রয়েছে।
ইঞ্জিন ওয়ারেন্টি দাদা 3 মাস দিয়ে দেবো, 3 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, দুটো হেলমেট, 5 লিটার পেট্রোল, ফ্রি ডেলিভারি, মাত্র 45,000 টাকা।
ওকে, 45,000। কত গাড়ি বললে?
45,000 টাকা। এটা 17 সালের গাড়ি আছে
45,000। ডেলিভারি দেবে?
একদম, চলো ডেলিভারি ফ্রি।
Delivery free.
দাদা 2016-র আরটিআর আছে, এটার দাম বেশি রাখবো না, মাত্র 37,000 টাকা।
Next, আচ্ছা কত রাখবে? 37।
এটা দেবো শুধু Insurance আপডেট করে দেবো, ওটা বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল দিয়ে দেবো, দুটো হেলমেট দেবো, হোম ডেলিভারি।
ওকে, 37,
37, তো 36 করে দাও, 36।
36। চলো 36, 36,000। FZA।
তারপর দাদা FZS version 3 2021-এর গাড়ি আছে, এই গাড়িটা নিলে দাদা আমি বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি করে দেবো, বাড়ি 5 লিটার পেট্রোল দেবো, দুটো হেলমেট দেবো, এটা ফিনান্সও হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা
ক্যাশ কিনলে 55,000 টাকা, Finance করলে 62,000 টাকা লগ ইন হবে।
দাদা 55,000 21-এর গাড়ি, 60 65, 60 65 কমে কেউ দিচ্ছে না, 60 65-র কমে কেউ রাখছে না।
21-এর গাড়ি 55,000 টাকা, সারা মার্কেট ঘুরে দেখাতে পারলে 55 দিতে পারলে ফ্রিতে দিয়ে দেবো গাড়ি। 55,000 টাকা অনলি পেট্রোল হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি, আর যারা লগ ইন করবে 62,000 টাকায় লগ ইন হবে।
আচ্ছা আসতে হবে SN motor, গরিবের স্বপ্ন পূরণে একটাই ঠিকানা, থান্ডারবার্ড।
SN motor Uttarbag. দাদা থান্ডারবার্ড আছে 2017 সালের গাড়ি দাদা,
দাদা এটা কিন্তু আজকে যারা কম দামে বুলেট খুঁজছে তাদের জন্য পারফেক্ট।
কম দামে বুলেট দাদা, SN motor মানে সব কম পয়সার গাড়ি।
বলো
দাদা মাত্র 65,000 টাকা লাগছে।
65-এ রয়্যাল এনফিল্ড।
17-র গাড়ি 65, যেটা ক্যাশ টাকায় দিতে হবে, 17 গাড়ি ফিনান্স হবে না, কিন্তু দাম থাকছে 65।
দাদা এটা কি ডাউন পেমেন্ট বলছো না সিঙ্গেল? হ্যাঁ,
এবার আসুন অন টেবিলে কিছু নেগোসিয়েশন হবে, আর আসবে আসো।
ওয়ান টেবিল আরও নেগোশিয়েবল আছে, আসতে হবে SN motor.
এটার জন্য বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি করাবো, 5 লিটার পেট্রোল, দুটো হেলমেট, Insurance আপডেট করিয়ে দেবো।
হ্যাঁ, 65,000-এ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350।
দাদা ডিউক দেখাও, 2020 সালের ডিউক, দাম থাকবো দাদা স্যাটা ভেঙে যাবে, দামটা একদম স্যাটা ভাঙাই দাম থাকছে মাত্র 60,000 টাকা।
ওকে, ABS, dual channel ABS. দাদা এটা কি স্টার্ট করবো?
60,000 টাকা স্টার্ট করো, ব্যাটারি মানে বসে আছে তাও স্টার্ট করো। গাড়ি খুবই সুন্দর কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, দাম থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ির দাম রাখবো একদম সাদা ভাঙা, ক্যাশ টাকায় যারা কিনবে গাড়ির দাম থাকছে মাত্র 58,000 টাকা।
ডুয়েল চ্যানেল কত? 1 লাখ টাকা।
চলো 58 নয় 55,000 টাকা দেবে, আর যারা ফিনান্স করবে 62,000 টাকা লগ ইন হবে
দাদা 58-এ ডিউক,
একদম। তাও 20 সালের ডিউক, নাম্বার প্লেট দেখাচ্ছে দেখে নাও,
আমার তো বিশ্বাসই হচ্ছে না। 58-এ এবিএস ডিউক।
একদম একদম ফিনান্সও হয়ে যাবে, একদমই ঠিকই বলছি, কাস্টমার ডাকছি না দাদা, যাদের বিশ্বাস হচ্ছে না নাম্বারটা ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে এক্ষুনি বুক করুন, বুক করে কালকে এসে দেখুন পাচ্ছেন কিনা।
আমার কাছে এসো, আমার কাছে এসো। ঠিকই বলছো নাকি ফেক না কাস্টমার ডাকছো? হ্যাঁ বন্ধুরা, 58,000-এ এবিএস মডেল ডিউক 125, SN মোটরের ধামাকা অফার আজকে, এর সাথে
পেট্রোল হেলমেট, পেট্রোল হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি।
Delivery free. চলো নেক্সট গাড়ি।
দাদা এই গাড়িটা রেডি হচ্ছে, এটা একটা এস গাড়ি আছে, এটা অ্যাপ্রক্স 32-35 হিসাবে রেডির পর।
এস অ্যাপ্রক্স প্রাইস 32-35। আচ্ছা, গাড়ি কাজ হয়ে তারপর কমপ্লিট করেই দেবে।
গাড়ি ফিটিংস, গাড়ি শুধু ফিটিংস বাকি আছে। দাদা ডিসকভার নিয়ে যাও, বেশি লাগছে না, হাতে করে 17-18 হাজার টাকা সেটা চলে যাও, 17,000 টাকা দিলে চলে যাও,
ডিসকভার 17-18 হাজার, মাত্র 17,000 টাকা। বন্ধুরা 17,000 টাকায় এর সাথে অফার দেবে না?
17,000 টাকা, 17,000 টাকায় পেট্রোল হেলমেট দিয়ে দেবো, পেট্রোল হেলমেট দিয়ে দেবো।
17,000 বলে কিছু পেট্রোল হেলমেট। চলো পেট্রোল হেলমেট 17,000 টাকার গাড়ির সাথেও পেট্রোল হেলমেট।
দাদা ডিসকভার আরও আছে দাদা, 18,000 টাকা আরও একটা ডিসকভার আছে, আরও সাইন আছে, রেডি হচ্ছে, এখন ভিডিওতে দেখাতে পারছি না।
হ্যাঁ দেখাও অ্যাপ্রক্স প্রাইস
অ্যাপ্রক্স প্রাইস 35,000 টাকা পড়বে, BS4-এর গাড়ি আছে দাদা।
এটা বলো।
18,000 টাকায় ডিসকভার, 18,000 টাকায় ডিসকভার অনলি পেট্রোল হেলমেট।
মাত্র 18,000। যারা
দাদা 20,000 টাকায় ডিসকভার অনলি পেট্রোল হেলমেট।
দাদা তুমি আজকে কি আমি মাছের বাজারে এসেছি নাকি?
মাছ বাজার নয় দাদা, এসএন মোটর মানে গরিবের মোটর, এসএন মোটরে যে পয়সায় গাড়ি পাওয়া যায়, তুমি ভিডিও করো 10 জায়গায়, এটুকুনি বলতে পারি এত কম পয়সা গাড়ি কেউ দেবে না, যদি বা দেয় কাস্টমার টাকার জন্য দেবে, সামনাসামনি রিয়েলে গাড়ি পাবে না।
হ্যাঁ সাইকেলের দামে ভাই একদম 18,000, এটা 18 20।
18,000 20,000 টাকা দাদা, 20,000 টাকায় অ্যাচিভার, 20,000 টাকায় অ্যাচিভার
নেক্সট আবার 20, হিরো হন্ডা অ্যাচিভার মাত্র 20,000 টাকায় বন্ধুরা।
দাদা, 20,000 টাকায় 15 গাড়ি এক্সট্রিম, 20,000 টাকায় 15 গাড়ি এক্সট্রিম দাদা, 20,000 টাকায় BS4 unicorn দাদা, 20,000 টাকায় BS4 unicorn দাদা, 25,000 টাকায় হন্ডা সাইন।
দাদা unicorn কত দাম? 20,000 টাকা। আচ্ছা অনেকে সালগুলো জিজ্ঞাসা করে, একটু বলে দাও।
এগুলো ধর 13-14 সালের গাড়ি আছে, এটা 13-14 সাল, এটা 15 সাল, এটা 17 সালের গাড়ি আছে, এটা 15 সালের সাইন, সিট কাভারটা ছেঁড়া আছে, আমি সিট কাভার দিয়ে দেবো, সিট কভার দিয়ে দাও, দাম থাকছে মাত্র ফাইন গাড়ি 25,000 টাকা, 15 ফাইন 25,000 টাকা, 25,000 টাকা।
13-14 সালের গাড়ি। আচ্ছা ওকে, 25, 25,000। চলো এখানে বলো পালসার 220
পালসার 220 2018 গাড়ি, দাম থাকছে মাত্র 32,000 টাকা।
BS4 গাড়ি, দাম দাদা 40-35-এর কোনো কেউ দিচ্ছে না, 30,000, আরো 2,000 টাকা ছাড়, মাত্র 30,000 টাকায় BS4 এর গাড়ি।
BS4 গাড়ি 32,000 টাকা। লাগছে না, 30,000 টাকা দেবে, যাও 30,000 টাকা। দাদা দাদা 2015 সালের গাড়ি, দাম থাকছে মাত্র 22,000 টাকা।
ইগনিটর 22,000।
দাদা BS4 এর গ্ল্যামার, এটাও রেডি নেই, রেডি করা হচ্ছে, গাড়ির দাম থাকছে 32,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, একবার সিরিয়াল ওয়াইজ এখানে প্রাইসটা আমি বলে যাও, ধামাকা, পুরো ধামাকা বলে যাও।
দাদা দাদা 32, 22, 32, 25, 20, 20, 20, 22, 18, এটা 32
ওকে, আচ্ছা 32 হোলসেল।
হোলসেল। দাদা এসএন মোটরে একবার ভিজিট করে দেখবে, এসএন মোটরে যা প্রাইস লেভেল আছে সম্পূর্ণ লো কোয়ালিটি, যেখানে স্বার্থের মধ্যে একদম সবার মানে গরিবের সামর্থ্য যেখানে শেষ, সেখানেই গাড়ি পাওয়া যায় এখানে একদম।
হ্যাঁ আমি তো মানে বুঝতে পারছি না দাদা, আজকে যারা সাইকেল কিনবে বলে ভাবছে সাইকেল আর কিনবে না।
সাইকেল থেকে যারা আপডেট হতে চাইছো এসএন মোটরে ভিজিট করো, একদম 20-22 হাজার টাকায় গাড়ি নিয়ে নিজের স্বপ্ন পূরণ করো।
হ্যাঁ
তো অ্যাড্রেসটা লাস্ট আগে বলছি, এটা বারুইপুর উত্তরভাগ। আপনারা যে যেখান থেকে আসবেন হচ্ছে ফার্স্ট আপনাদের বারুইপুর স্টেশনে আসতে হবে, স্টেশন থেকে আপনাদের বলতে হবে অটো করে উত্তরভাগে যাবো, উত্তরভাগ ATM এর সামনে দাঁড়াবে, ATM এর সামনে দাঁড়ালে স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা ফোন করবেন, ফোন করলে আমরা একদম ওখান থেকে আপনাকে পিক আপ করে নেবো।
ওকে, অবশ্যই।
কোনো জায়গায় এক পায়ে হাঁটতে হবে না, এক পায়ে এগোতে হবে না, আপনাদেরকে নিয়ে আসবো। যদি গাড়ি পছন্দ না আপনাকে মেন রোডে গাড়ি তুলে দিয়ে আসবো।
গাড়িও ডেলিভারি, মানুষকে নিয়ে আসাও ডেলিভারি, সবই ফ্রি একদম।
একদম একদম মানুষকে হাঁটাবো না। তো আজকে মোটামুটি
আচ্ছা মোটামুটি এর বাইরেও যদি কারোর কোনো গাড়ির ইনকোয়ারি থাকে।
গাড়ি আরো তোলা আছে দাদা, গাড়ি পাওয়া হয়নি। তুমি আসলে আমি গাড়ি এমনি অলরেডি আনতে গেছি, আমাদের এখনো আরো স্টকে আছে।
আচ্ছা এবার চাইবো কিন্তু আমার ভিউয়ারদের জন্য প্রত্যেক সপ্তাহে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করা হবে, প্রত্যেক সপ্তাহে ভিডিও দেওয়ার জন্য
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে না, সপ্তাহে তিনবার আপডেট পাবে, সপ্তাহে তিনবার আপডেট পাবে, সপ্তাহে তিনবার করে ভিডিও হবে।
তিনবার। হ্যাঁ।
আর এসএন মোটরের ভিডিও দেখলে ফার্স্টে বলেছে গাড়ি কিলো করে ফুল এন্টারটেনমেন্ট, কারণ গাড়ির যা দাম দেখাবো অন্যান্য সকল এরকম গাড়ির দাম পাবে না। তো মাস ভিজিট এসএন মোটর বারুইপুর উত্তর। আপাতত ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।